শুধুমাত্র ময়দার তৈরি এই বালুশাই মিষ্টিটা এতটাই টেস্টি অ্যান্ড জুসি হয় না, যা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। দু কাপ ময়দার মধ্যে দু চামচ ঘি, সাথে চার চামচ সাদা তেল আর সামান্য একটু বেকিং সোডা এর মধ্যে দিয়ে ভালো মতন মেখে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দিলাম। এবার তৈরি করে নেবো শিরা। শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দু কাপ চিনির মধ্যে দু কাপ জল আর সামান্য একটু কেশর দিয়ে এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে রেখে দিলাম। এবার এদিকে এটাকে হাত দিয়ে ময়দাটাকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে একটা প্রসেসে করে নিতে হবে। তারপরে চাকু দিয়ে কেটে একটার উপরে একটা চাপিয়ে এইভাবে ছোট ছোট করে চাকু দিয়ে কেটে নিয়েছি আর সাথে হাত দিয়ে গোল গোল করে লেচিটা মাঝখানে একটা আঙুল দিয়ে ফুটো করে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল, দারুণ শেপ তৈরি হয়ে গেল বালুশাই মিষ্টির। এবার একদম লো হিটে তেলের মধ্যে কিন্তু এই মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে শিরার মধ্যে ঘন্টাখানেক চুবিয়ে রাখলেই তৈরি হয়ে যায় দারুণ টেস্টি বালুশাই মিষ্টি। এবার উপর থেকে গার্নিশ করে দিলাম। দেখতে কি ভালো লাগছে না? রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।